Hey everyone, welcome to my channel Rimzz Vlogging. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। 2 থেকে 3 দিন এতটা অসহ্যকর গরম দিয়েছে না, এখন হয়তো বা নিম্নচাপ উঠেছে, এই জন্যে ভীষণ রকমের বাতাস বইছে, তুফান এসছে। তো আমি বিকেল হয়ে গিয়েছে, এবার তোমাদের সাথে একটু শেয়ার করছি। দেখো তুফানে কীভাবে আম ঝরে পড়ছে বাড়ির গাছটা থেকে। তো সবাই মিলে আম কুড়াচ্ছিলাম আর এই তুফানের মধ্যে বাইরেই দাঁড়িয়েছিলাম, বৃষ্টি এখনও আসেনি, সো আমি বাইরেই ছিলাম, হাওয়াটা নিচ্ছিলাম, কারণ প্রচণ্ড জল ছিল, চামড়া টামড়া একদম এতটা গরম ছিল যে কি বলবো, ভাষা নেই আমার। দেখতে পাচ্ছ কি ভীষণ রকমের তুফান এসছে, তবে একটু বৃষ্টি নেই, শুধু তুফানই দিয়ে চলেছে। তো অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছে ওয়েদারটা। এই দেখো গাছ থেকে অনেকগুলো আম পড়ছে, তার মধ্যে একদম বড়টাও চলে গিয়েছে, একদম ফেটে গিয়েছে উপর থেকে পড়ে। আর এদিকে সবাই মিলে আমরা আম কুড়াচ্ছিলাম, সেই ছোটবেলার কথা মনে পড়ে গেল। তুফান দিলে চলে যেতাম একদম গাছের গোড়ায় দৌড়ে, তখন আর চিন্তা করতাম না যে ডাল ভেঙে পড়বে নাকি কি পড়বে, তো দৌড়ে চলে যেতাম। এদিকে সবাই মিলে আমরা গল্প গুজব করছিলাম, এনজয় করছিলাম আর সবাই মিলে আম কুড়াচ্ছিলাম।
ভূতে ধরবো, ভূতে ভূতে ধরবো, ভূতে ধরবো, সারা দাও।
আর এই সৌরভটা ও বাড়ির সামনের গাছের আম কুড়িয়ে তারপর ওদিকে আবার দৌড়ে চলে গেল। আর শানু বলছে এদিকে, কারণ সন্ধ্যা হয়ে গিয়েছে, ও বলছে নাকি ওকে ভূতে ধরবে, ও দৌড়ে চলে গিয়েছে আর আরও একটা পলিব্যাগ নিয়ে ও নাকি আরও আম কুড়াবে। তো দূরের ওই রাস্তা দিয়ে ওই দেখতে পাচ্ছ, ওই সে দৌড়ে দৌড়ে যাচ্ছিল। আর এদিকে ভীষণ হাওয়া বইছিল, আমরা সবাই রাস্তায় দাঁড়িয়ে গল্প করছিলাম আর হাওয়া গায়ে লাগাচ্ছিলাম। অনেকটা ঠান্ডা হয়ে গিয়েছে ওয়েদারটা, কিন্তু বৃষ্টি একটুও হয়নি। তারপর সন্ধ্যাবেলার দিকে বৃষ্টিটা একদম হয়নি বলে হাওয়াও থেমে গিয়েছে, তবে চারিধার অনেকটাই ঠান্ডা হয়ে পড়েছে। আগে সে অসহ্য গরমটা আর নেই, এখন একটু রিল্যাক্স ফিল করছি। তারপর ঠিক সন্ধ্যা খানেকের পরটাই ছুদিয়া ছুদাবাই এলো, আমরা সবাই বেরিয়েছিলাম একটু টাউনে গিয়ে এলাম। আর টাউনে গিয়েই ফুচকার দোকানে গেলাম, ফুচকা খাবো বলে অনেকদিন ধরেই ইচ্ছে হচ্ছিলো। তো আমি আর ছুদি খাচ্ছিলাম ওইদিকে। আর এই আঙ্কেলটার ফুচকাটা না অনেকটা টেস্টি হয়, আমার এই সারা কমলপুরের মধ্যে শুধু এই আঙ্কেলের ফুচকাটাই ভালো লাগে। আর আমার যখনই ফুচকা খাওয়ার ইচ্ছে হয় আমি ওখানেই যাই, আর কোথাও যাই না, আর কারোর থেকে আমি খাইও না। আর ওখানে অনেক অনেক মানুষ হয় সন্ধ্যের পরটায়। আঙ্কেলটা ওই ব্রিজের গোড়াতে বসে আর প্রচুর বিক্রি হয়।
ভীষণ টেস্টি ছিল। আমরা দুজনে মিলে খাচ্ছিলাম, কম্পিটিশন করছিলাম যে কে কতখানি খেতে পারে দেখি। আমি তো 20 টাকার বেশি খেতেই পারিনি, ও 20 টাকার খেয়েছে, আমিও 20 টাকার খেয়েছি। তারপর খেয়েছি 12 মজা, তারপর আবার গেলাম চাটনিটা খেয়ে। ফুচকার যে ওই আলুর ভর্তাটা হয় ওটা ভীষণ ঝাল ছিল, ওটাতে একটু লঙ্কা পড়ে গিয়েছিলো বেশি, আর আমি লঙ্কাটাকে মনে ভেবে নিয়েছিলাম যে ওটা নাকি ধনেপাতা, আর চিবিয়ে একদম খেয়ে নিয়েছি, আর যা একটা ঝাল লেগেছে না। তারপর এদিকে দেখতে পাচ্ছ কত মানুষ আছে এই দোকানটাতে, অনেকটা ঝাল লাগার দরুন এবারে যাচ্ছি আমরা আইসক্রিমের দোকানে, একটু আইসক্রিম খাবো বলে।
হাই, এই দেখো আমরা দুজনে আইসক্রিম খাচ্ছি এবারে, তারপর বাড়ি চলে যাব ওটা খাওয়ার পর। এবারে আমরা বাড়িতে চলে যাচ্ছি। সো ভিডিওটা আজ এ পর্যন্তই রাখলাম। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দেবেন। See in my next video. Bye bye.